আচ্ছা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্ম ফুল, আর এটা হচ্ছে গোপালনগর চাতরের বিল। আর দেখেন আমার পিছে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো মূলত মূলত হচ্ছে পদ্ম ফুল, আর এগুলো সব উঠাই নিয়ে গেছে। যেহেতু দেখতেছি যে অনেক দিন যাবৎ মানে ভিডিও করতেছে, অনেকে এখানে আসতেছে আর এগুলো উঠাই নিয়ে যাচ্ছে। তবে এগুলো যদি এখানে এতগুলো কিন্তু নেওয়ার প্রয়োজন নাই, মানে দুই একটা করে যদি নিয়ে যান তাহলে কিন্তু হয়। আর এই ফুলগুলোর জন্য কিন্তু আরও এই বিলটা অনেক বেশি সুন্দর লাগতো। আর এটা লোকেশন আমি আপনাদেরকে সহজ ভাষায় সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গাংনী থেকে চাচড়া মোড়ে, তারপরে আপনি সোজা আসবেন এদিকে, দেখবেন যে চাতরের বিল বেশি দূর না, মানে হাফ কিলোমিটার এরকম আর কি, মানে দেখা যাবে আর কি। চার চারচড়া মোড় থেকে আপনারা দেখতে পারবেন এই বিলটাকে। আর দেখেন ভাইরা হচ্ছে পানির মাঝখান থেকে এগুলো উঠাই নিয়ে আসছে, যেহেতু আর হাতের কাছে কিছুই নাই। আর এটাতে গাছ উলকাছে না, জার্মানি তো আছে প্রচুর।
জার্মানি আছে ঠিক আছে, এই যে পদ্ম যেগুলো আপনার এই যে ডানটি দেখছেন এগুলা মনে করেন যে পাটা কাটি যাচ্ছে, এগুলা গাছ চুলকাচ্ছে, মনে করেন যে হাত মাত চুলকাচ্ছে, এগুলো কিছু করার নাই, সবাই তখন নিয়ে যাচ্ছে।
হুম অবশ্যই, হ্যাঁ বুঝতে পারছি, মানে ফুল যদি নিতে হয় আপনাকে একটু কষ্ট করাই লাগবে। আর দেখেন এই ছোট ছোট বাচ্চারা, তারপরে তুমি আরও দুজন ছিল, তো তারা হচ্ছে বিলের মাঝখানে গিয়ে এই পদ্ম ফুলটা নিয়ে আসছে। দেখেন অনেকগুলো, কিন্তু এই ফুলের কিন্তু অনেক সুন্দর আর কি, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর লাগছে। তো আপনারা সকলে আসুন, বিশেষ করে বিকেলের দিকে আসুন, যেহেতু এখনও প্রচুর পরিমাণে রোদ আসে। আজানের পরে আসলে এক ঘন্টা খুব সুন্দরভাবে আপনারা এখানে সময়টা কাটিয়ে যেতে পারবেন যদি আপনারা আসেন আর কি। আচ্ছা, আপনারা যদি চাতর বিলে আসেন তাহলে কিন্তু যদি পদ্ম তুলতে আসেন, তুলতে আসার আগে কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এক বোতল সঙ্গে করে ঠান্ডা পানি নিয়ে আসবেন। মানে এই যে প্রচুর পরিমাণে রোদ, আর এখানে পানি খাওয়ার কোনো অপশন নাই। যদি আপনার স্যালোটা চলে তাহলে শুধুমাত্র পানিটা খেতে পারবেন। এই যে এই জমিতে দেখেন সেচ দেওয়া আছে, যার কারণে আমরা কিন্তু পানি খাওয়ার সুযোগটা পাইলাম, নাহলে কিন্তু আমরা পানিও খেতে পারতাম না ঠিকঠাক মতো। এই যে পাইপে করে
কি বলেছে যে গাছের
ওইখানে টিউবওয়েল আছে, ওইখানে পানি ওঠে ওই টিউবওয়েলে? ও ওই টিউবওয়েল আছে, আপনারা চাইলে তাহলে ওখানে পানি খেতে পারবেন আর কি। আর বেশ একটু হাঁটতে হবে এইদিকে আসার পরে, বিলের এইদিকে আসার পরে পদ্ম ফুল তোলার উঠানোর পরে আর কি। আগে পানিটা খেয়ে নিই আমরা, প্রচুর পরিমাণে ঠান্ডা পানি।